Zero seven Agro পেজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি কৃষি ও কৃষকদেরকে নিয়ে কাজ করে থাকি। আপনারা আজ দেখছেন লাউয়ের একটি ক্ষেত। এখানে তিন শতাংশ জমিতে লাউ চাষ করা হয়েছে। মাত্র দুইশত টাকার বীজ এবং সাতশত সাতশত টাকার সার দিয়ে এই কৃষক এখানে লাউ চাষ করেছেন। লাউটি হাইব্রিড জাতীয় লাউ। এ লাউটি ফলন এসেছে আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনে। এই তিন শতাংশ জায়গা থেকে এই কৃষক সপ্তাহে দুই দিন লাউ সংগ্রহ করেন এবং এই দুই দিনের প্রতিদিনে একশো বিশ থেকে একশো পঁচিশটি লাউ তিনি সংগ্রহ করে থাকেন। দর্শক, আপনারা দেখছেন ডগায় ডগায় কত প্রচুর পরিমাণে লাউ ধরেছে। আপনাদেরকে আমি এই মাঠের যে মাচা, মাচাটিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কত ফলন হয়েছে এটা বোঝানোর জন্য। দর্শক, এক কৃষক কিন্তু এর আগেও লাউ চাষ করেছেন, কিন্তু এত সফলতা পাননি। এবার যত পরিমাণে লাউ ধরেছে, এর আগে তিনি এত পরিমাণে লাউ কখনো পাননি। তিন শতাংশ জমিতে মাত্র সাতাশটি মাদা ইনি দিয়েছেন। প্রতিটি মাদায় দুটা থেকে চারটা দানা তিনি দিয়েছেন। দর্শক, কৃষক এখানে সেচের জন্য সেচের মেশিনও ব্যবস্থা করেছেন। যখন সেচের প্রয়োজন হয় এবং সার কীটনাশক প্রয়োজন হয় তখন তিনি নিয়মিত দিয়ে থাকেন। কৃষক কৃষকের সঙ্গে কথা হলো, তিনি ক্যামেরার সামনে আসতে চাননি, তারপরেও যাবতীয় তথ্য তিনি আমাদেরকে দিয়েছেন। সপ্তাহে দুই দিন লাউ কেটে থাকলে এ কৃষক প্রতি সপ্তাহে চার থেকে পাঁচ হাজার টাকার পাইকারি দরে লাউ বিক্রি করছেন এই মাঠ থেকেই। এ কৃষক স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে বাইরের ব্যবসায়ীদের কাছেও পাইকারি মূল্যে লাউ বিক্রি করছেন। এই জমিতে কৃষক কিন্তু শুধু লাউই চাষ করেননি, তিনি সমন্বিতভাবে মাচার নিচে পালং শাক এবং মূলাও চাষ করেছেন। দর্শক, আমার ভিডিওতে আমি বারবার বলে থাকি, এক ফসল করে বর্তমানে কৃষক লাভবান হতে পারছেন না। সমন্বিত যদি চাষ করা যায় তাহলে কৃষক লাভের মুখ দেখতে পাচ্ছেন। যে পরিমাণে সার এবং কীটনাশকের মূল্য বৃদ্ধি পেয়েছে, তাতে করে এক ফসল করে কৃষকের এখন লাভের মুখ দেখা সম্ভব হচ্ছে না। সঠিক নিয়মে জমি নির্বাচন এবং সঠিক নিয়মে বীজ বপন, সার ও কীটনাশক প্রয়োগ করলে যে কোনো কৃষক এমন ফলন পাবে বলে আশা করা যায়। কৃষি এবং কৃষক বাংলাদেশের প্রাণ। যদি কৃষক উৎপাদন করে তাহলে আমরা উপরতলার মানুষ যারা আছি তারা খেতে পারবো। এজন্য আমি বারবার বলে থাকি, সকলে কৃষি এবং কৃষকের পাশেই থাকবেন।